বন্ধুরা, সকাল সকাল রান্নার জোগাড় বসিয়ে দিয়েছি, মানে করছি আর কি। আজকে হচ্ছে কলমি শাক ভাজা, উচ্ছে ভাজা আর পাতলা করে মাছের ঝোল। কলমি শাকটা ভাজতে বসে গেছি। ছেলেরা গেছে স্কুল, ওদেরকে রেডি হয়ে গেছে, বুঝতেই পারছেন ছেলেকে আনতে যাবো, এমনি তাড়াহুড়ো করছি। ছাদে এই সবে জামা কাপড় মিলে, আর বলবেন না বন্ধুরা, এত গরম, বাপরে, মানে পাখা এক বিন্দু বন্ধ করে তো থাকাই যাচ্ছে না। আর উপরন্ত ছাদে পাঁচ মিনিট ঘুরে এসেছি, কি গুমোট, রোদ্দুর নেই অথচ গুমোট করে রেখেছে। বলছে তো আজ ভারী বৃষ্টি হবে, জানি না, কালকেও তো এরকম সেম মুখ ফুলিয়েছিল, কিন্তু বেলার দিকে অনেকটাই রোদ্দুর বের করেছিল, আমার কাঁচাগুলো তবু শুকিয়ে গেছিলো। আপনাদের সাথে সকালের ভিডিওটা শেয়ার করেছি ছাদে জামা কাপড় মিলতে যাওয়া। তো ছেলেরা এক তারিখ থেকে পরীক্ষা শুরু, এক তারিখ থেকে আট তারিখ অবধি। তো আপনাদের সব রাম ভাসানে যদি ঠাকুর দেখতে আসেন নেমন্তন্ন রইল, আর সবাই আসবেন। কীরকম রাম টানা হয়, কীরকম কি পজিশন হয়, কীরকম কি পুলিশ গার্ড থাকে, সব আপনাদের সাথে শেয়ার করব ঠিকই, কিন্তু তাও আপনারা যদি চোখে দেখতে চান তো চলে আসবেন। আমাদের এখানে বড় করে রাম ভাসান পুজো যেরকম বড় করে হয়, ভাসানটাও সেরকম বড় করে হয়। আপনারা যদি পারলে দেখতে আসবেন, নেমন্তন্ন রইল। আমাদের এখানে আসাটা তো মেয়ে মানে সেরকম কোনো ব্যাপার নয়। আপনারা যদি দূরে থেকেও আসেন, ট্রেন চাপবেন, দিয়ে রামরাজা স্টেশনে নামবেন, একদম সোজা রাম মন্দির স্টেশন থেকে রাম মন্দির একদম আধ ঘন্টারও রাস্তা নয়। তো দেখতে আসতে পারেন। এই যখন এই মাটির রাম চলে যায় তখন ওখানে পাথরের রামের ব্যবস্থা করা আছে, যাতে সারা চার মাস যে রাম থাকে সেইটা যেমন আনন্দ হয়, আর এইখানে পাথরের রাম আছে সেরকম মানে রামতলাটা ফাঁকা ফাঁকা, মানে চার মাস মাটির যে রামটা চলে যায় তারপরে রামতলাটা কেমন ফাঁকা ফাঁকা থাকে না, সেই জন্যে একটা ওপাশে একটা পাথরের রাম করা হয়েছে। আপনাদের সাথে অনেকবার শেয়ারও করেছি, দেখে নেবেন যে ওই চার মাস মনেই হয় না যে রাম চলে গেছে, মানে রামতলাটা গম গম থাকে আর কি। ওখানে আরতি হচ্ছে, ওখানে ভোগ বিতরণ হচ্ছে, ওখানে এ হচ্ছে, প্রসাদ দিচ্ছে সবাইকে, আরতি সেই মানে প্রদীপের তাপ দিচ্ছে। ভালো, পুজোটা খুব ভালো করে হয়। এই রাম তো আছেই, তো পাথরের রামটাও ভালো করে পুজো হয়।
পারলে একবার দেখতে আসতে পারেন। আর এই কদিন, এই তো আজকে হয়ে গেল, আজকে কত তারিখ দেখি, আজকে পঁচিশ তারিখ হয়ে গেল। আর এবারে একত্রিশে না তিরিশে মাস শেষ, আর কদিন আছে, আর এগারো দিন থাকবে। আগস্টের এগারো তারিখে রাম চলে যাবে, আপনাদের সেটাও বলে দিলাম। ঠান্ডা মতো লেগেছে বন্ধুরা, ছেলেগুলোরও খুব সর্দি মতো হয়েছে। আর ফ্রিজের জল খাওয়া তো বন্ধ হচ্ছে না, ফ্রিজে আইসক্রিম নিজে নিজেই বসাচ্ছে ছেলেরা, ছেলেরাও খাচ্ছে, আমি খাচ্ছি, শ্বশুর শাশুড়ি দেওর সবাই খাচ্ছে। দেওরও খুব শরীর খারাপ ছিল, সর্দি জ্বর মতো হয়েছিল, ফচকে দুটোর হলো, আমার হলো। আবার ওখানে আমার মা ফোন করেছিল, ননদদেরও খুব শরীর খারাপ ছিল। তো আজকে করবো এই দেখুন, এই যে ঝোলের, এই যে ঝোলের বাজার এনেছে, এখানে পটল, আলু, কুমড়ো, বেগুন সবই আছে। মানে কুমড়োটা নেই, বেগুনটাও নেই, কাঁচকলা, গাজর, ডিম কড়াই, পটল, টমেটো সবই আছে। আর এখানে আছে উচ্ছে, আর এখানে আছে এই যে মাছ, চারা মাছও আছে, কাটাপোনা আছে, মাছের ডিমও আছে, সব ঝোলে দিয়ে দেবো। তো আজকে সিম্পল রান্না করবো, বেশি সাজা বাজা করবো না, দেখি কি করা যায়। এসে ভাতটা করবো, চালটাকে ভিজিয়ে রেখে দিয়ে যাব, এসে সঙ্গে সঙ্গে চালটা ধুয়ে বসিয়ে দেবো। দেখি ভাতটা বসানো যায় না। ভাতটা বসালেও বন্ধুরা কটা বাজে, আটটা সাঁইত্রিশ বাজে। হবে অতটা আজকে ভাতটা একটু ফুট খাবে। তো শাকটা বাছা হয়ে যাচ্ছে।
প্রথমে চালটা ভাবছি ধুয়ে ভাতটা বসিয়ে দিই, যতটা হয় হবে, বেশি বরঞ্চ নামিয়ে নিলে তবু ছেলেরাও দুটো খেতে পারবে। ভাতটা বসিয়ে দিই, আধ ঘন্টা সময় আছে, তো আধ ঘন্টার মধ্যে যদি ফুটে বন্ধ করে দিয়ে চলে যাবো। বেশি ভাতটা হয়ে যাবে, নামিয়ে নিতে পারবো। ছোট গ্যাসটা জ্বেলেছো মা?
হ্যাঁ।
বন্ধ করবে না তো? তো চালটা ধুয়ে নিলাম।